আসসালামু আলাইকুম, চলে এসেছে আজকে আবারও আমরা হচ্ছে একে কর্পোরেশনে দেখাবো হচ্ছে একদম হচ্ছে লিলেনের কিছু ম্যাক্সি দেখাবো। খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স থাকছে, দেখেন ডিজাইনগুলো দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। তো এগুলো সব হচ্ছে summer special collection. AK corporation ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। তো আজকের ম্যাক্সিগুলো কিন্তু একদম হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো কিন্তু হচ্ছে এই যে স্ল্যাব লিলেনের মধ্যে, এগুলো খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স, সব ইম্পোর্টেড ফ্যাব্রিক্স। গলায় এরকম কন্ট্রাস্ট করে ডিজাইন করা আছে, সামনে জিপার আছে, গরমে পরে খুবই আরাম পাবেন। এগুলো প্রাইস থাকছে,
স্পেশাল প্রাইস, প্রাইস আবার ডিসকাউন্ট দিব 600 টাকা আপু।
আচ্ছা প্রাইসেও ডিসকাউন্ট ছিল। কত এগুলোর দাম?
এগুলি 650 করে ছিল।
650 ছিল, প্রাইসও 50 টাকা কমিয়েছে এবং ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছে। এটা জাস্ট সামার ধামাকা অফার, ঠিক আছে, গরমের ধামাকা অফার এটা।
জি জি
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব হচ্ছে ইম্পোর্টেড লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, গলায় এরকম কাজ করা, পুরাটা ডিজাইন দেখেন।
জি, সব তাও কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা,
ম্যাক্সিগুলো ফ্রি সাইজ হবে, ঠিক আছে। আমরা হচ্ছে কালার দেখাই আপনাদেরকে, দেখেন অনেক প্রিন্ট আছে।
অনেক প্রিন্ট, অনেক প্রিন্ট, এত প্রিন্ট খুলেও দেখানো সম্ভব
দেখেন এই প্রিন্টটা কত সুন্দর, দেখেন এই দেখেন, এটাও কিন্তু কালারফুলের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
পুরোটা বডি। 600 টাকা, 600 টাকা। ঢাকার ভিতরে দুইটা, ঢাকার বাইরে চারটা।
আচ্ছা, ঢাকার মধ্যে দুইটা, ঢাকার বাইরে চারটা নিলেই কিন্তু আপনারা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। হ্যাঁ, সবগুলো এরকম গলায় কাজ করা থাকছে, দাম থাকছে 600 টাকা।
জি,
আর এগুলো আগে এমব্রয়ডারি ওয়ার্ক করা 650 টাকা ছিল কিন্তু আগে। এই দেখেন কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ঈদের জন্য স্পেশাল কালেকশন।
স্পেশাল অফার
এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600 টাকা,
দুইটা ঢাকার মধ্যে নিলে, আর হচ্ছে আপনার চারটা নিলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ঢাকার বাইরে চারটা। এটা জিপারালা, এটা জিপারালা, এই যে এটা জিপারালা, জি এই যে জিপারালা, এটা জিপারালা,
এটা জিপারওয়ালা, হ্যাঁ ঠিক আছে। এটা দেখেন কালারটা কত সুন্দর, ফ্যাব্রিক্সটা দেখেন, গলায় সুন্দর এরকম আপনার সুতার কাজ করা আছে। এটা দেখেন প্রাইস থাকছে 600 করে। এটা দেখেন ফ্যাব্রিক্সটা কত আরামদায়ক, কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স। এটা দেখেন ভিউয়ার্স,
অনেক সুন্দর।
চমৎকার একটা পাকিস্তানি প্রিন্টের মধ্যে, খুবই কালারফুল।
নিচে পায়ের দিক
প্রাইস থাকবে 600 টাকা, তার মধ্যে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
600 টাকা।
ঢাকার মধ্যে দুই পিস নেবেন, ঢাকার বাইরে চার পিস নিলে। এগুলো আগে 650 ছিল, এখন আরো 50 টাকা কমিয়ে দেওয়া হয়েছে। এটা দেখেন কালারটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। 600 টাকার কালেকশন এই পর্যন্তই ছিল। এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্স সব হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল, একদমই আরামদায়ক ফ্যাব্রিক্স। গলা এরকম আপনার হচ্ছে লেস করা আছে, সামনে বাটন করা আছে, ফ্রি সাইজ, তাই না ভাই? এগুলো কালার দেখান।
জি জি জি,
আজকে ম্যাক্সি দুইটা ম্যাক্সি কিনলে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, আর চারটা কিনলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে একদম। আর এই ম্যাক্সিটার দাম হচ্ছে, এই ম্যাক্সিগুলো 500 করে।
500 টাকা। জি
আচ্ছা ভিউয়ার্স, আগে কিন্তু 600 টাকা ছিল, এখন আবার 100 টাকা কমে এগুলো 500 করে হচ্ছে। এটা থেকে শুরু 500 টাকা, তাই না? কালার দেখেন, কালারগুলো দেখিয়ে দিব এখন, যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন। সেম প্রিন্টের মধ্যে দেখেন, টাইগার প্রিন্টের মধ্যে প্রাইস থাকছে অনলি 500 করে। এটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, গলা এরকম হচ্ছে আপনার এমব্রয়ডারি।
এই যে কালার,
কালার দেখেন ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটা হচ্ছে ব্লুর মধ্যে চারটা কালার, ঠিক আছে?
চকলেট কালার। জি,
এটা দেখেন। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
ফ্যাব্রিকের কোয়ালিটি খুবই ভালো।
খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ, হালকা কাজ করা। সেম ক্যাটাগরির মধ্যে জাস্ট ফুলের কালারটা চেঞ্জ, প্রাইস থাকছে 500 করে।
500।
এটা দেখেন কালারটা অনেক নাইস, দেখতে পাচ্ছেন? ওকে, এটা তিনটা কালার, এই যে দেখেন সুন্দর কালার, ঠিক আছে ভিউয়ার্স? এটা দেখেন পার্পেল কালারের মধ্যে আপনার হচ্ছে গলা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, দেখেন কি সুন্দর প্রিন্ট, লং বডি সব ফ্রি সাইজ থাকবে।
সুন্দর।
তারপরও কোনো কিওরি থাকলে আপনারা হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা হচ্ছে আপনার বাবল প্রিন্টের মধ্যে বা বল প্রিন্ট, যে যেটা বলে। দেখেন প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন
এটা কিন্তু স্ল্যাব লিলেন, আবার স্ল্যাব লিলেন।
স্ল্যাব লিলেন, ঠিক আছে, এগুলো হচ্ছে স্ল্যাব লিলেন। এই যে দেখেন স্ল্যাব লিলেনের মধ্যে কালার কয়টা দেখালাম, এই যে সবই কিন্তু হচ্ছে লাইটের টোনের মধ্যে কালারগুলো।
তিনটা।
এটা দেখেন কালারটা এত সুন্দর, জাস্ট দেখেন। এটা দেখেন সুন্দর আপনার হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে এরকম বাবল প্রিন্ট করা। এটা দেখেন মাশাআল্লাহ, আশা করছি ভালো লাগছে। আপনারা হচ্ছে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
ঢাকার ভিতরে দুইটা নিলে আর ঢাকার বাইরে চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ঢাকার মধ্যে দুইটা এবং ঢাকার বাইরে চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ঢাকার বাইরে চারটায়।
এটা দেখেন কত সুন্দর একটা কালার, এটা দেখেন সুন্দর ইয়েলো কালার। এটা দেখেন টোটাল এটা একটা সুন্দর গাউন, ঠিক আছে? কোমর এরকম ফিতে দেয়া আছে, নিতে পারেন। প্রাইস থাকছে 500 করে। ঢাকার মধ্যে দুইটা, ঢাকার বাইরে চারটা নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। 1 বা 61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।